Welcome to Tekno wood works. হাত দিয়ে গালা পালিশ কিভাবে করবেন বক্স খাটের উপরে, তো আমি সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো, হাত দিয়ে কিভাবে গালা পালিশ করবেন বক্স খাটের উপরে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমি পুরো প্রসেসটা আপনাদেরকে বলে দেবো। তা আমি বলছি শোনো, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো সমস্যা হবে, সেই জন্য আমি প্রথমে খাটটা ভালোভাবে ঘষে নিয়েছি। ঘষার পরে আমি এখন অ্যাপ্লাই করছি গালা, ঠিক আছে। তো ফার্স্টে আমি খাটটাকে সুন্দর করে ঘষে নিয়েছি। ঘষাটা হচ্ছে 80 নম্বর শিরিষ কাগজ দিয়ে, কাগজটার নম্বর হচ্ছে 80 নম্বর শিরিষ কাগজ দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। ঘষার পরে আমি গালা অ্যাপ্লাই করছি 2 থেকে 4 কোট। তো এইভাবে আপনারা 2 থেকে 4 কোট গালা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আর যদি আপনারা পুটিং করতে চান তাহলে 4 কোট গালা অ্যাপ্লাই করবেন। ফার্স্ট 4 কোট গালা অ্যাপ্লাই করার পরে আপনারা পুটিং করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে আমার মতো করে আপনারা 4 থেকে 5 কোট গালা অ্যাপ্লাই করবেন, করার পরে পুটিং করবেন। তো পুটিংটা কীভাবে করতে হয় সব কিছু আপনাদেরকে বলে দেবো। তো ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, তাহলে মিস করবেন। পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কেটে কেটে দেখবেন না। আমি কিছু টিপস দেবো, সেগুলো আপনারা শিখতে থাকুন। তো অনেকেই বলছেন যে মেশিন ছাড়া কিভাবে পালিশ করব। তো মেশিন ছাড়া আপনারা আমার মতো করে পালিশ করতে পারেন। তো এটা গালার উপরে পালিশ করব, সেটা আপনারা দেখতে থাকুন। এরপরে আমার ফের প্রসেসটা আপনাদেরকে বলে দিই। এইভাবে আমি পুটিং করে নিয়েছি, পুটিং করে আবার ঘষে নিয়েছি, ঠিক আছে। এখন নিচ্ছি এটা গালা, এটা গালা, আর এই গালাটা নেব একটা কাপড়, ঠিক আছে। একটা কাপড় নিয়েছি আর গালা। তো এই গালাটা আমি কাপড় নিয়েছি, এই গালাটা আমি কোটোয় নিয়েছি। নেওয়ার পরে আবার খাটে অ্যাপ্লাই করব। অলরেডি এক কোটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, চলো আবার অ্যাপ্লাই করে দেখাই। তো দেখুন আমি 4 থেকে 5 কোট গালা অ্যাপ্লাই করলাম, করার পরে আমি পুটিংটা করে নিয়েছি। পুটিং করে আবার ঘষেছি, ঘষার পরে আবার অ্যাপ্লাই করছি এখন গালা। তো আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের এখন আমি বোঝাচ্ছি কিভাবে পালিশ করবেন। মানে ফুল প্রসেসটা হচ্ছে ঘষে নেবেন ফার্স্ট, ঘষার পরে আপনারা 4 থেকে 5 কোট আমি যেমনভাবে গালা মেরেছি, তারপরে পুটিং করে নেবেন। পুটিংটা কীভাবে গুলবেন, চক পাউডার দেবেন, লাইট ব্রাউন হালকা করে দেবেন, একটু ডিপ ব্রাউন আর একটু হলুদ বাব দেবেন, দিয়ে পুটিং করে নেবেন, সুন্দর করে পুটিং করে নেবে। পুটিং করার পরে আপনারা ঘষে নেবেন, 100 নম্বর কাগজ দিয়ে ঘষে নেবেন, শিরিষ কাগজ দিয়ে। ঘষার পরে যেভাবে আমি এখন যে গালাটা মারছি, ঘষার পরেই গালাটা মারছি। তো এইভাবে 5 থেকে 7 কোট আপনারা রোদ্দুরে গালা মারতে হবে, ঠিক আছে। আর এই যে গালাটা কি আপনারা যদি দেখতে চান, আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন যে গালাটা কি আর কী ধরনের, আর পালিশ করতে গেলে কি কি মাল লাগে। অল টোটাল আমি এই ভিডিও দিয়ে দেবো যে হাতের পালিশ করতে গেলে কি কি মাল লাগে। তো ঠিক আছে, আমার গালা খাওয়া প্রায় কমপ্লিট। এখন আমি খাটটাকে রেখে দেখাই আপনাদেরকে। তো দেখুন, এই যে খাটটা আমার মোটামুটি রাখা হয়ে গেছে, মানে খাটটা গালা মারা কমপ্লিট। এর যে পরের প্রসেসটা, মেন প্রসেস, সেইটা আপনাদেরকে দেখতে হবে। আর সেইটা দেখার জন্য আপনারা ওয়েট করুন, ভিডিও দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের জন্য এরকম অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। হয়তো আপনাদের সুবিধা হচ্ছে না এই ভিডিওটায়, যেহেতু এই ভিডিওটা সহজ, গালা পালিশ অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য তো অনেক সুবিধা হবে। তো আপনাদের জন্য আমি চেষ্টা করি ভালো ভালো ভিডিও নিয়ে আসার, তো চেষ্টা করব। এই যে আমার খাটটা এখন কমপ্লিট হয়ে গেছে, বাস খাটটা হাতে পালিশ করলাম, গালা মারলাম। এরপরের যে প্রসেসটা আমি দেখাই। তো আমার গালা মারা কমপ্লিট হয়ে গেলে একদম হালকা কাগজ নেবেন। আমি যে কাগজটা নিয়েছি দেখুন, এই কাগজটা কিন্তু একদম মরা, মানে দানা নেই, প্লেন কাগজ, একদম হালকা হালকা করে ঘষতে হবে। তো দেখুন আমি ঘষছি কিন্তু খুব চেপে নয়, একদম হালকা হালকা করে ঘষতে হবে, সুন্দর করে। এই ঘষাটা কিন্তু খুব সুন্দর করে ঘষতে হবে, না যেন কিন্তু যে ঘষতে গেলে অনেকে হালকা হালকা বালি থাকে, না যেন হাতটা বাঁধে, একদম প্লেন হয়। প্লেন হলে কী হবে, পালিশটা যখন মারবেন, এর পরের যে পালিশটা যখন আমি মারবো তখন কিন্তু স্মুথটা আরও ভালো হবে। তো এইভাবে সুন্দর করে আমি যেভাবে ঘষছি এইভাবে সুন্দর করে ঘষতে হবে, পুরো জায়গাটায়, খাটের সব জায়গাটায় সুন্দর করে রানিং রানিং ঘষতে হবে। তো এইভাবে আপনারা সুন্দর করে ঘষবেন। আর আমার ভিডিওর যদি আপনাদের কোথাও কোনো সমস্যায় কমেন্ট করবেন, আমি 100% উত্তর দিয়ে দেবো। তো দেখুন পুরো প্লেন হয়ে গেছে ঘষার সঙ্গে সঙ্গে। এরপরে আমার ঘষা হয়ে গেছে। ঘষার পরে আমি নিচ্ছি মাছ। এই যে মাছ লেকার, এটা হচ্ছে লেকার, এটা হাতে অ্যাপ্লাই করতে হয়, এটা কিন্তু মেশিনে হয় না। এই মাছ লেকারটার দাম হচ্ছে 200 টাকা, এটা 200 টাকা দাম। হাই গ্লাস দেখতে পাচ্ছেন, হাই গ্লাস ফিনিশিং, এর গ্লাসটা হবে হাই ফিনিশিং। তো আপনারা এই মাছটা নেবেন, আর এই মাছটার নাম হচ্ছে মাছ। এই লেকারটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো চলো আমি দেখাই। দেখো আমি মাছটা নিচ্ছি, যতটা আমার প্রয়োজন নিচ্ছি। আর এই মাছটা নেওয়ার পরে আপনাদেরকে বলে দেই, এর সঙ্গে কিন্তু মেশাতে হবে থিনার। এটা হচ্ছে A1 thinner, আপনারা এশিয়ান প্রিন্টের দোকানে পেয়ে যাবেন A1 thinner. আর মাছও এশিয়ান প্রিন্টের দোকানে পেয়ে যাবে। এই দুটো নিচ্ছি, নিয়ে আমি খাটটাকে ভালো করে অ্যাপ্লাই করছি। দেখো মারার সঙ্গে সঙ্গে কিন্তু কাঁচের মতো গেলে চলে আসছে। তো যাদের বাড়িতে পুরনো খাট আছে দেখবেন, তারা একটু ভালো করে খাটটাকে একটা কাগজ নিয়ে হালকা করে ঘষবেন, যেরকম আমি ঘষে নিয়েছি।
ঘষার পরে আপনারা এই যে মাছটা আর থিনারটা দেবেন, দিয়ে আপনারা এক কোট মারবেন, খাট কিন্তু চকচকে হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন আমি টোটাল 4 থেকে 5 কোট অ্যাপ্লাই করেছি এটা। তো এটা মারার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। আপনি এক সাইডটা মারবেন আর এক সাইড দিয়ে শুকিয়ে যাবে। 5 মিনিট থেকে 6 মিনিটের মধ্যে শুকিয়ে যায়। তো এত স্পিড শুকিয়ে যায়, 5 মিনিটের মধ্যে আপনাদের শুকিয়ে যাবে। আবার এক কোট করে মারবেন, মোট 4 কোট আপনারা মারবেন। মারার পরে দেখবেন কত সুন্দর শাইনিং ফিনিশিং আসে। তো এইভাবে সুন্দর করে মারবেন। তো এই কাজটা অনেকেই জানেন, যারা পালিশের কাজ করে সবাই জানেন, সহজ কাজ। তো সেটা আজকে আমি দেখাচ্ছি। অনেকেই কমেন্ট করছেন যে মেশিনে পালিশ করছেন, হাতে কিভাবে করবেন। তো হাতে এইভাবে আপনারা পালিশ করবেন। আর পুরনো খাট যদি থাকে হালকা করে ঘষবেন, গালা খাওয়ানোর দরকার নেই, ডাইরেক্টলি আপনারা এই মাছটা অ্যাপ্লাই করতে পারেন। তো মাছটা আপনারা পাবেন হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যেতে পারেন, রঙের দোকানেও পেয়ে যেতে পারেন। সঙ্গে থিনার দেবেন, দিয়ে মারবেন। তো আমার খাট কমপ্লিট হয়ে গেছে, ফুল কমপ্লিট। এই যে গ্লেজটা কত সুন্দর লাগছে দেখুন, একদম ফাইন গ্লেজ, হালকা গ্লেজ। হাতে হাতে পালিশ করলে এমনই গ্লেজ আসে, সুন্দর হয়, খারাপ হয় না। তবে হ্যাঁ, মেশিনে পালিশ করলে একটু খরচা হয়তো বেশি পড়ে, কিন্তু অনেক শাইনিংটা ভালো হয় মেশিনে, হাতে অতটা ভালো হয় না। তো যতটাই ভালো হয় একেবারে খারাপ হয় না, কিন্তু যে হাতে বলে পালিশ খারাপ হয় এরকম নয়। দেখুন আপনারাই দেখুন কত সুন্দর গ্লেজ চলে এসছে। তো যেহেতু আমরা মেশিনে কাজ করি বেশি, তো আমাদের গ্লেজটা একটু কম কম লাগছে। তো আপনারা বাড়িতে যদি পুরোনো খাট থাকে এইভাবে আপনারা পালিশ করুন, দেখবেন এইভাবে করতে হবে না। যদি আপনাদের পুরোনো খাট থাকে ডাইরেক্টলি মাছ অ্যাপ্লাই করবেন, খাট চকচক করবে। তো এইভাবে এখন আমার মারা হয়ে গেছে। আমি সুন্দর করে এই খাটটাকে তুলে 5 থেকে 6 ঘন্টা রাখবো, শুকিয়ে যাবে, পুরো শুকিয়ে যাবে। তো এখন হালকা কাঁচা আছে। তো দেখুন পালিশটা আপনাদেরকে আমি দেখালাম। আর যদি আপনারা না বুঝতে পারেন কমেন্ট করবেন, আমি 100% কমেন্টের উত্তর আপনাদেরকে দিয়ে দেবো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।